ছাত্ররা তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো না স্যার আমার মন ভালো নেই কি করে মন ভালো নেই কথা তো ভালো না কেন কি হয়েছে স্যার আমি বলতেছি ওর তিন নাম্বার গার্লফ্রেন্ডের সাথে ওর ব্রেকআপ হয়ে গেছে কি করে উটা হুয়া সাজ হুম ড্যামনারা তোমরা আর মানুষ হইলা না পড়াশোনার বয়সে যে কি লাগাইছো খালি আমি নিজেই করতে পারলাম না জীবনে আসার কি কি কে কি করে না কিছু না আসো পড়াশোনায় ফিরে আসি

মাঝে মাঝে আমি যাই বইলা তোরা আমার ছাত্র না না সবগুলা ছাগল চার পাও যাই হোক তোমরা কি জানো জাতির কি স্যার আমি জানি না শিক্ষাই হলো জাতির মেরুদন্ড স্যার একটা প্রশ্ন ছিল প্রশ্ন তোমাকে প্রশ্ন খুব ভয় পাই হ্যাঁ বলো কথা স্যার বুঝিনা পয়েন্টে আসেন আমার দাদার মেরুদণ্ড ভাঙিয়ে গেছে স্যার আপনার কাছে যদি শিক্ষা নিতে আসে তাহলে আমার দাদার কি মেরুদণ্ড ঠিক হয়ে যাবে এই জন্য মহাপুরুষরা বইলা গেছে গাদারে যতই পিডাও না কেন গাধা কখনো ঘোরা হয় না কি আর কইল কি আচ্ছা এগুলা বাদ দাও তোমরা ইংরেজি পাঁচটা ফুলের নাম বলো দে কে কয়টা পারো স্যার কেয়ারফুল আর বিউটিফুল না তারা দুটো আমি কই স্যার ওয়ান্ডারফুল আর সাকসেসফুল স্যার আড্ডা মনে নাই আমার আরে গাধারা এগুলা কি ফুলের নাম স্যার সত্যি বলতে আমার গার্লফ্রেন্ড তো এই কয়টা ফুলের নামই আমাকে বল তোগো মতো ফাটা ফড়ানোর ফরানোর আমি এনে যাই গরু ছাগল ফরাবো তারপরে তোগো দারে আর পড়াবো না পড়াবো না ফরাবো না তোর মতো সারকে আমরা আমি পারি না আর পারি না আমি কেন মরিনা কি সিনে না